দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এক নম্বর আসনে কোচবিহার কেন্দ্রের জন্য প্রার্থী পদে মনোনয়নপত্র জমা দিলেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। আজ কোচবিহার জেলা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দিলেন তৃণমূল কংগ্রেস মনোনীত কোচবিহার লোকসভা আসনের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। মনোনয়নপত্র জমা দেবার সময় তিনি কোচবিহার রাসমেলা ময়দান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে জেলা শাসকের করণে গিয়ে হাজির হন। এই শোভাযাত্রায় উপচে পড়া ভিড় মানুষের ঢলে প্রমাণিত হলো এবার কোচবিহার আসন তৃণমূলের। আর সেই আসনের কাণ্ডারি হতে চলেছেন রাজনৈতিক জীবনের অপরাজেয় ব্যক্তিত্ব বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। মনোনয়নপত্র জমা দেবার সময় তার সাথে সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের প্রবীণ এবং বর্ষিয়ান তৃণমূল নেতৃত্ব রবীন্দ্রনাথ ঘোষ, ছিলেন বিনয় কৃষ্ণ বর্মন, সেই সাথে কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
দাদা বসলেই ছবি আসবে, বসো।
এছাড়াও তার সাথে দেখা গেল বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বদেরও। মনোনয়নপত্র জমা দেবার পর উচ্ছ্বসিত জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, দেখুন সেই চিত্র।
হ্যাঁ, thank you. উঠিস না সূর্য, পড়ে যাবো।
আজকে মনোনয়ন জমা করলেন, কি বলবেন?
আজকে আমরা মনোনয়ন জমা করলাম, আজকে শেষ দিন, এবং সবার আশীর্বাদ নিয়ে মন্দির মসজিদ সব জায়গায় সব ধর্মের সমন্বয়ের আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে আমরা আজকে নমিনেশন সাবমিট করলাম এবং আমাদের জয় নিশ্চিত এবং একশো শতাংশ আশাবাদী আমরা। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে গোটা কুচবিহার জেলা থেকে মানুষ আজকে এই নমিনেশন সাবমিটে উপস্থিত হয়েছেন, এর থেকে গোটা কুচবিহার জেলায় এই বার্তাটা ছড়ে গেছে যে কুচবিহারের মানুষ এবার গুন্ডারাজের অবসান চায়। যেভাবে বিগত পাঁচ বছর ধরে গোটা কুচবিহার জেলায় বোমা বন্দুকের রাজনীতি আমদানি করেছিলেন যিনি, তার বিরুদ্ধে মানুষ এবার গর্জে উঠেছেন। কুচবিহারের মানুষ শান্তির পক্ষে, উন্নয়নের পক্ষে ভোট দেবে।
জেলার সমস্ত নেতৃত্বকে দেখা গেল প্রায় যে নমিনেশনে আছেন, এটা কি বার্তা দিচ্ছে?
এটা আমরা আগেই বলেছি, আমরা ইউনাইটেড কুচবিহার এবং আমরা এবার গুন্ডারাজের অবসান করব এবং আমাদের দলনেত্রীর হাতে আমাদের কুচবিহার জেলার আসন আমরা এবার তুলে দেব। সেই শপথ আমরা অনেক দিন আগে নিয়েছি এবং আমরা কুচবিহার জেলার নেতৃত্বরা সব ইউনাইটেড, সে জেলা একদম বুথ স্তর পর্যন্ত আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের থেকে জেতানোর জন্য লড়াই করি।
কত মানুষের সমাগম হয়েছিল আজকে?
সেটা আপনারাই বলতে পারবেন, কারণ আমি সামনে ছিলাম, পিছনে কত লোক ছিল আমার পক্ষে বলা সম্ভব নয়। আপনারাই সাংবাদিকরা সেটা অনুমান করতে পারবেন কত লোক ছিল।
পঞ্চাশ হাজার লোক ছিল, পঞ্চাশ হাজার।
প্রস্তাবক একজনই ছিলেন, এখন প্রস্তাবক একজন রবীন্দ্রনাথ ঘোষ আমার প্রস্তাবক ছিলেন এবং আমার নেতারা সবাই ওখানে উপস্থিত ছিলেন। যেহেতু পাঁচজনের বেশি সেখানে যাওয়া যায় না, তাই সবাইকে নিয়ে যাওয়া যায়নি। যদি যাওয়া যেত আমরা সবাইকে নিয়ে যেতাম।
দাদা, উনিশে পরাজিত হয়েছে তৃণমূল, বিধানসভাতেও তৃণমূলের খুব ভালো রেজাল্ট নয় কোচবিহারে।
আমার
এবার লোকসভা নতুন একটা চ্যালেঞ্জ, ইয়ে কতটা মনে করছেন যে?
দু হাজার উনিশ দু হাজার তেইশ অতীত, দু হাজার একুশ অতীত, কিন্তু দু হাজার তেইশে গোটা কুচবিহার জেলায় পঞ্চায়েত নির্বাচনে আমাদের দল ঘুরে দাঁড়িয়েছে। প্রায় সাড়ে তিন লক্ষ ভোটের বেশি ব্যবধানে আমরা বিজেপিকে পিছনে ফেলে আমরা সামনে এগিয়ে আছি এবং আমি মনে করি যে আমাদের পঞ্চায়েত নির্বাচনের যে রেজাল্ট, যে ধারাবাহিক রেজাল্ট, সেই রেজাল্ট এবার লোকসভা নির্বাচনেও হবে।
ঠিক আছে।
দাদা দাদা।